দশটি লক্ষণ যদি আপনার মধ্যে যদি দেখা দেয়, তাহলে বুঝে নিবেন আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে আছেন। দশটি লক্ষণ বান্দা কোনো বান্দার মধ্যে যদি দশটি লক্ষণ যদি দেখা দেয়, তাহলে নিঃসন্দেহ বুঝে নিবেন আপনার উপর আল্লাহ রাগান্বিত হয়ে আছেন। এক নাম্বার হলো নামাজ না পড়া। যদি আপনি নামাজ যদি না পড়েন, নামাজের মধ্যে যদি আপনি অলসতা করেন, নামাজ যদি আপনি কাজা করেন, তাহলে আপনি বুঝে নেবেন যে আল্লাহ তাআলা আপনার উপর অসন্তুষ্ট হয়ে আছে, আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে আছেন। এজন্য বান্দা নামাজ পড়তে হবে পাঁচ ওয়াক্ত। আল্লাহ বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। এই নামাজ সমস্ত অশ্লীল কাজ থেকে বান্দা তোমাকে বিরত রাখবে। ও মুমিন, এই নামাজ হলো সবথেকে মুমিনের সবথেকে বড় অস্ত্র। এই নামাজ দিয়া কাফেরদেরকে বিতাড়িত করা যাবে, এই নামাজ দিয়া শয়তানকে বিতাড়িত করা যাবে। এই নামাজ এমন একটি ইবাদত, বান্দা যখন নামাজ পড়ে তখন বান্দা মুমিন বান্দা হয়ে যায়। বান্দা যখন নামাজ পড়ে না তখন বান্দা কাফেরদের সঙ্গে শামিল হয়ে যায়। দুই নাম্বার হলো হারাম সম্পর্ক করা। যখন আপনি হারাম সম্পর্কের মধ্যে জড়িয়ে যাবেন তখন আপনি বুঝে নেবেন আল্লাহ আপনার উপর রাগান্বিত হয়ে আছেন। হারাম সম্পর্ক এমন একটি গুনাহ, বান্দা হারাম সম্পর্ক করার দ্বারা তোমার গুনাহ হতেই থাকে, হতেই থাকে, হতেই থাকে। পরে নবীর উম্মতের দল, হারাম সম্পর্ক থেকে দূরে থাকো। আল্লাহ তাআলা হারাম সম্পর্ক পছন্দ করে না। যদি তোমার সম্পর্ক করতেই হয়, বিবাহ করিয়া হালাল করিয়া সম্পর্ক করো। তিন নাম্বার হলো খারাপ বন্ধু। বান্দা যখন তোমার খারাপ বন্ধু বেড়ে যাবে, খারাপ বন্ধুদের সঙ্গে যখন সম্পর্ক, আড্ডায় যখন সময় তুমি ব্যস্ত থাকবা, তখন তুমি মনে রাখবা আল্লাহ তোমার উপর রাগান্বিত হয়ে আছেন, আল্লাহ তোমার উপর রাগান্বিত হয়ে আছেন। হে মুমিন। চার নাম্বার হলো পিতামাতার সাথে খারাপ ব্যবহার। যখন আপনি পিতামাতার সঙ্গে খারাপ ব্যবহার করবেন তখন আপনি বুঝে নেবেন আল্লাহ আপনার উপর রাগান্বিত হয়ে আছেন। কারণ পিতামাতা এমন একটি বড় সম্পদ। আল্লাহ বলেন, পিতামাতাকে ভালোবাসলেই আমি আল্লাহ তাকে ভালোবাসবো।
আল্লাহর ভালোবাসা যদি পেতে চাও হে মুমিন, পিতামাতাকে ভালোবাসতে হবে, পিতামাতাকে মহব্বত করতে হবে। এরে আল্লাহর বান্দা, পিতামাতাকে যদি তুমি ভালো না বাসো তাহলে তুমি বুঝে নিবা যে আল্লাহ তাআলা তোমার উপর রাগান্বিত হয়ে আছেন। এজন্য সাবধান, পিতামাতার সঙ্গে কখনো খারাপ ব্যবহার করবা না। পাঁচ নাম্বার হলো, যখন তুমি দেখবা পাপের পরে পাপ তুমি করতেছ, গুনার পরে শুধু গুনাহ, গুনাহ করেই যাচ্ছ, করেই যাচ্ছ, করেই যাচ্ছ, তখন তুমি বুঝে নিবা হে মুমিন, তোমার উপর আল্লাহ রাগান্বিত হয়ে আছেন, তোমাকে আল্লাহ পছন্দ করতেছে না। ছয় নাম্বার হলো সময় নষ্ট করা। যখন আপনি অধিক সময় যখন নষ্ট করবেন, অযথা সময় যখন নষ্ট করবেন, তখন আপনি বুঝে নেবেন আল্লাহ আপনার উপর রাগান্বিত হয়ে আছেন, আল্লাহ তাআলা আপনাকে পছন্দ করতেছে না। সাত নাম্বার হলো পাপ কাজ করতে ভালো লাগা। যখন পাপ কাজ করতে বান্দা তোমার ভালো লাগবে, গান বাজনা শুনতে ভালো লাগবে, জেনা করতে ভালো লাগবে, মানুষের অন্যায় করতে ভালো লাগবে, যে কোনো খারাপ কাজ করতে যখন তোমার ভালো লাগবে তখন তুমি বুঝে নিবা আল্লাহ তোমার উপর রাগান্বিত হয়ে আছেন, আল্লাহ তোমার উপর রাগান্বিত হয়ে আছেন। আট নাম্বার হলো কোরআন না পড়া, অর্থাৎ কোরআন থেকে দূরে সরে আসা। কোরআন না পড়ার কারণে আল্লাহ তাআলা তোমার উপর রাগান্বিত হয়ে থাকেন। এজন্য বান্দা কোরআন থেকে দূরে সরা যাবে না। কোরআন থেকে দূরে সরে গেলে তুমি গোমরা হয়ে যাইবা। নয় নাম্বার হলো দোয়া না করা। যখন আপনি আল্লাহর কাছে দোয়া যখন করবেন না, এই দোয়া না করার কারণে হে মুমিন আল্লাহ তাআলা আপনার উপর রাগান্বিত হয়ে যান। এজন্য বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করতে হবে, ও আল্লাহ আপনি আমার যাবতীয় বিপদ দূর করে দেন। আল্লাহর কাছে যত তুমি দোয়া করবা আমার আল্লাহ তত বেশি তোমার উপর খুশি হয়ে যাবেন। দশ নাম্বার হলো বান্দা জীবন নিয়ে অসন্তুষ্ট থাকা। তোমার জীবন নিয়ে তুমি অসন্তুষ্ট আছো, যখন তুমি বুঝতে পারবা তোমার জীবনটা নিয়ে তুমি অসন্তুষ্ট আছো, তখন তুমি বুঝে নিবা যে আল্লাহ তাআলা তোমার উপর রাগান্বিত হয়ে আছেন। আল্লাহর রাগ যদি থামাইতে চাও হে মুমিন, এই দশটি গুনাহ তোমার ছাড়তে হবে।
এরে বান্দা, যখন তুমি এই দশটি গুনাহ তুমি ছাড়তে পারবা, ইনশা আল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার যত গুনাহ রয়েছে সব গুনাহ খাতা মাফ করে দিবেন, নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিবেন। আজকে আমরা নামাজ পড়ি না, আজকে আমরা হারাম সম্পর্কে জড়ে গেছি, আজকে আমরা খারাপ বন্ধুদের সঙ্গে বন্ধুত্ব করি, আজকে আমরা পিতামাতার সঙ্গে ভালো ব্যবহার করি না, পাপের পরে পাপ আমরা করে যাচ্ছি। আল্লাহ বলে, হে মুমিন, তোমার মৃত্যু হতে দেরি হবে, আমি আল্লাহ জাহান্নামে দিতে দেরি করব না। এজন্য প্রিয় ভাইয়েরা, গুনাহ থেকে বাঁচো, নিজে গুনাহ থেকে বাঁচো, অপরকেও গুনাহ থেকে বাঁচাও। আল্লাহ বলেন, বান্দা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নার, নিজেরা গুনাহ থেকে বাঁচো, অন্যকে গুনাহ থেকে বাঁচাও। নিজেদেরকেও গুনাহ থেকে বাঁচতে হবে, অন্যদেরকেও গুনাহ থেকে বাঁচাইতে হবে। যদি এই আমলগুলি করো, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমার নামটা জান্নাতীদের খাতায় দিয়া দিবেন। এই আমলগুলি যদি তুমি করো, নামাজ যদি পড়ো, পর্দা যদি তুমি করো, হালালভাবে যদি তুমি চলো, সৎ বন্ধুদের সঙ্গে যদি বন্ধুত্ব করো, এইভাবে যদি আপনি চলতে পারেন, তাহলে আপনি কেবল জান্নাতে যাইতে পারবেন। প্রিয় ভাইয়েরা, আল্লাহ যদি আপনার উপর রাগান্বিত হয়ে থাকে, এর মতো বড় কষ্টদায়ক আর কিচ্ছু নয়। আজকে আমরা আল্লাহকে ইবাদত না করে, আমরা নিজেরা ইবাদত না করে আল্লাহকে আমরা রাগাইতেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে মাফ করে দিক, সকলে বলেন আমিন।